তোমারে পাইয়া গেলে শালার বিরাট সমস্যা হইয়া যাইত। সব কথা তোমারে বলা লাগতো, লেখার মতো কিছুই পাইতাম না। দুপুরে হয়তো তোমারে পাইতাম, কিন্তু ছারখার করা দুপুর পাইতাম না। বিকালে নিয়ম কইরা তোমার লগে হাঁটা লাগতো, বিকালের বিষাদ আর পাইতাম না। সারা রাত তোমার লগে ফুসফুস কইরা কথা বলা লাগতো, রাত আর আমারে পাইতো কই। তোমারে পেয়ে গেলে আর আক্ষেপ করার মতো কিছুই থাকতো না, আক্ষেপের অভাবে ফাঁকা ফাঁকা লাগতো। তোমার দিক তাকাইলে তোমার চোখে ডুইবা যাইতাম, পিংক ফ্লয়েডে আর ডুবা হইতো না। তোমার ভালোবাসা পেয়ে গেলে হয়তো চায়ের কাপে ভালোবাসা একটু কম কম লাগতো। তোমারে পেয়ে গেলে তোমারে না পাওয়ার কষ্ট আর পাওয়া হইতো না, তখন ছোটখাটো কষ্ট শালা জ্বালাইয়া পুড়াইয়া মারত। কাছ থেকে তোমার সৌন্দর্য দেখে ফেললে হয়তো নর্দান লাইটরে টর্চ লাইট মনে হইতো। তোমার চুমু পেয়ে গেলে হয়তো খাবার দাবার সব তিতা তিতা লাগতো, চিকন শরীরে আর অপুষ্টিতে ভুগতাম। তোমারে পেয়ে গেলে আর কোনো কিছুর পরোয়া করতাম না, তখন জগৎ সংসার ছারখার হইয়া যাইত। তাই তোমারে পেয়ে গেলে আসলেই আসলেই শালার একটা বিরাট সমস্যা হইয়া যাইত।